আমি তানজিব হোসেন বিপ্লবীর কাছে জানতে চাচ্ছি যে আল্লাহ তার বান্দার উপরে যে জুলুম করছে এটা কি সঠিক না বেঠিক, সে সম্পর্কে কিছু আপনি ব্যাখ্যা দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। শুকরিয়া জানাই সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে মহান রব্বুল আলামিন আমি নগণ্যকে এত বড় কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। আমি জানি না এর পরিপূর্ণরূপে ব্যাখ্যা দিতে পারবো কিনা। যদি ভুল হয়, ব্যাখ্যায় কোনো জায়গায় ভুল হয়, আপনারা এটাকে শুধরে দিবেন আশা করি। দেখেন, আমার কাছে প্রশ্ন এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের সূরাতুল বাকারার একটি আয়াত আছে, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদের অন্তরে মোহর মেরে দিয়েছি, তারা ভালো মন্দ বিচার করতে পারবে না। আমি তাদের কানে মোহর মেরে দিয়েছি, তারা ভালো কিছু শ্রবণ করতে পারবে না। আমি তাদের চোখে মোহর মেরে দিয়েছি, তারা ভালো কিছু দেখতে পারবে না। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আযাবুন আজিম, বড় আযাব, যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ রাব্বুল আলামিনের বলেছেন। তো এক্ষেত্রে নাস্তিকদের একটি প্রশ্ন হলো, খেয়াল করবেন ভাই, এক্ষেত্রে নাস্তিকদের একটি প্রশ্ন হলো যে তারা বলতেছে যে যেখানে আমাকে নিষেধ করা হয়েছে আমি এই কাজটা করতে পারবো না, সেখানে বলা হইলো তুমি যদি না করো তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে, অথচ আমাকে নিষেধ করা হয়েছে। তো এখানে মূল বিষয়টা হলো এইভাবে, দেখেন না, একটু উদাহরণের মাধ্যমে আমরা সরাসরি চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার প্রথম আয়াত আলিফ লাম মিম, এর অর্থ আল্লাহু আলাম। এরপরের আয়াত যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নাই, হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব শুধু মুত্তাকিদের জন্য হেদায়াত। এখন দেখেন, এর পরের দুই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ছয়টি বৈশিষ্ট্য তুলে ধরেছেন। এই ছয়টি বৈশিষ্ট্য যাদের ভিতরে থাকবে তারা হলো মুত্তাকি। আর যারা মুত্তাকি হবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটি সুসংবাদের কথা বলেছেন। এক নম্বর সুসংবাদের কথা, তারা হলো উলাইকা আলা হুদাম্মির রব্বিহিম, তারা রবের নির্দিষ্ট পথের উপরে আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই সফল কাম। এখানে আমাদেরকে শিক্ষকরা পড়িয়েছেন যে মুফলিহুন সফল কাম বলতে তারা জান্নাতি। এখন দেখেন, একবারে সরাসরি বলি, আপনি কোনো ডাক্তারের কাছে গেছেন ডাক্তার দেখাবার জন্য, আপনার পেটে ব্যথা। এবার ডাক্তার আপনাকে বলতেছে যে আপনি যদি ঠিকঠাক মতো খাবার না খান তাহলে কি হবে, আপনার গ্যাস্ট্রিক হবে। আর আপনার যদি গ্যাস্ট্রিক হয়, তারপরে যদি আপনার ওষুধ না খান তাহলে কি হবে, আপনার গ্যাস্ট্রিক আলসার হবে। আর গ্যাস্ট্রিক আলসার যদি হয়, তারপরেও যদি আপনার ওষুধ না খান তাহলে আপনাদের এই গ্যাস্ট্রিক আলসার থেকে ক্যান্সার হবে। তো ক্যান্সার যদি হয় তাহলে আপনার বাঁচার আর কোনো সুযোগ নাই। তো এখন কি আপনি দোষটা কাকে দিবেন? ডাক্তারকে? কারণ ডাক্তার আপনাকে বলছে, বলার কারণেই আপনি মৃত্যুবরণ করছেন। তখন কি এটা হবে, নাকি আপনার নিজের গাফিলতির কারণে হবে যে আপনি ডাক্তারের কথা অমান্য করেছেন? এক্ষেত্রে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের ভিতরে যদি ছয় গুণ না থাকে তাহলে তোমরা এইসব কাজে যদি না করো তাহলে তোমাদের অন্তরে মোহর মেরে দিব, তোমাদের কানে মোহর মেরে দিব, তোমাদের চোখে মোহর মেরে দিব, তোমরা ভালো মন্দ কিছু বিচার করতে পারবে না। তখন দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ছয়টি গুণের কথা যে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের উপরে ঈমান আনে, ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদেরকে যে রিজিক দেয়া হয়েছে তারা সে রিজিক থেকে মানুষদেরকে বন্টন করে।
তিন নম্বর গুণ। চার নম্বর গুণ, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। তোমাদের উপরে যে কিতাব নাজিল হয়েছে তোমরা ওই কিতাব অনুসারে অনুসরণ করো। তোমাদের পূর্ববর্তী নবীদের উপরে যে কিতাব নাজিল হয়েছে তোমরা তাদের কিতাবকেও অনুসরণ করো। তবে এই অনুসরণ কোরআনের বাইরে নয়, কোরআনে যে স্পষ্ট বর্ণনা দেয়া হয়েছে ওই বর্ণনার আকারেই তুমি মেনে চলো। যদি তোমরা এই ছয় গুণ অর্জন করতে না পারো তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই তোমাদের কানে মোহর মারবেন, তোমাদের অন্তরে মোহর মারবেন, তোমাদের চোখে মোহর মারবেন, যেন তোমরা ভালো কিছু শুনতে না পারো, ভালো কিছু দেখতে না পারো, ভালো কিছু বুঝতে না পারো। তো দেখেন, এখানে মূল বিষয়টা হলো এভাবে, নাস্তিকদের প্রশ্নটা ঠিক এভাবেই যে আল্লাহ রাব্বুল আলামিন জুলুম করছেন, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন জুলুম করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন আগে সতর্ক করছেন। যদি সতর্ক অনুযায়ী আমরা চলতে পারতাম, যদি সতর্ক অনুযায়ী আমরা চলতে পারতাম তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভালো মন্দ বিচার করার, ভালো কিছু দেখার, ভালো কিছু শোনার, ভালো কিছু উপলব্ধ করার তৌফিক দান করতেন। এখানে নাস্তিকদের একটি একটি ভুল ধারণা, নাস্তিকরা এখানে সাধারণ মুসলমানদেরকে এই আয়াতটা দিয়েই বিভ্রান্ত করে। এই বিভ্রান্তকর বক্তব্য নাস্তিকরা প্রায় সময়ই বর্ণনা করে। আশা করি আমি আমার সংক্ষিপ্ত মেধায় সংক্ষিপ্ত সময় তুলে ধরার চেষ্টা করেছি। যদি আপনাদের আরও বেশি কিছু জানার থাকে, আমি শুধু একটি আয়াতের উপরই কথা বলছি। দ্বিতীয় আয়াত যে তেলাওয়াত করছিলাম, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং কিয়ামতের দিনের উপরে ঈমান এনেছি, ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অথচ তারা মুমিন নয়, তার মানে তারা মুনাফিক। দেখেন, আমাদের সমাজেও এরকমের বহুত লোক আছে যারা বলে যে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, আমরা কিয়ামতের দিবসের উপরেও ঈমান এনেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা মুমিন নয়। কারণ কি? তারা লোক দেখানো ঈমান এনেছে। নির্বাচনের সময় দেখা যায় এক আসরের নামাজ তিনবার পড়ে, এক জুমার নামাজ দুইবার পড়ে, এক কথা বারবার বলে, প্রতিশ্রুতি দেয়, কিন্তু কিছু অবলম্বন করে না, প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করে না। সেক্ষেত্রে তারা তাদের বর্ণনা মতে আল্লাহ রাব্বুল আলামিন যে বর্ণনা দিয়েছেন এই বর্ণনা মতে তারা মুনাফিক। আর এই মুনাফিকদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিয়েবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কানে মোহর মেরে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখে মোহর দিবেন এবং তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর আযাব। আমি আশা করি এতটুকু সময়ের ভিতরে এত বড় আলোচনা করা সম্ভব নয়, এরপরেও আমি এটা করলাম, হয়তো অনেক কাট সিট করে করেছি। যদি ভিতরে আরও বিস্তারিত কিছু থাকে আপনারা পরিপূর্ণরূপে আমাকে জানাবেন আশা করি। এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি ইনশাআল্লাহ। আবারও পরবর্তীতে এরকমের বিভিন্ন বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। সকলে মোহাম্মদ তানজিব হোসাইন এই পেজটিকে শেয়ার করবে শেয়ার করবেন, তাহলে হয়তোবা নিত্য নতুন এই বিষয়গুলো এই বিষয়গুলো জানতে পারবেন আশা করা যায়। অন্তত স্বাভাবিক জীবনে চলার ক্ষেত্রে যারা যে প্রশ্ন করে এই প্রশ্নগুলোর সঠিক জবাব আপনারা দিতে পারবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।